প্রচণ্ড ভালোবাসার পরেও যেই মানুষটাকে পেলেন না, সেই মানুষটাকে হারিয়ে ফেলার জন্য আফসোস করা কিংবা মন খারাপ করা ভীষণ বোকামো। আফসোস তো সেই মানুষটা করবে যেই মানুষটা আপনার এই তীব্র ভালোবাসা, আদর, যত্ন, সোহাগ এসব ফেলে সামান্য কিছু সুখের জন্য, ভালো থাকার জন্য, টাকার জন্য আপনাকে যে মানুষটা ফেলে গেছে অন্য কারো কাছে, সেই মানুষটা আফসোস করবে। আসলে ভালোবাসার মানুষকে মুক্ত করে দেওয়া উচিত। সে যদি আবারও আপনার কাছে ফিরে আসে, তখন বুঝে নেবেন সেই মানুষটা আপনার। আর যদি সে ফিরে না আসে, তখন বুঝে নেবেন সেই মানুষটা আপনার না। আর ভালোবাসার মানুষকে কেন মুক্ত করে দেওয়া উচিত জানেন? যাতে সে পুরো পৃথিবী ঘুরে দেখুক আপনার মতো কেউ ভালোবাসে কি না, কেউ বুঝে কি না। যখন সেই মানুষটা পুরো পৃথিবী ঘুরেও আপনার মতো কাউকে পাবে না, হ্যাঁ, তখন সেই মানুষটা ভীষণ আফসোস করবে। একটা কথা মনে রাখবেন, আপনাকে কষ্ট দিয়ে সে অন্য কারো হয়ে কখনো সুখী হতে পারবে না। হয়তোবা আপনাকে এটা দেখাবে সে অনেক ভালো আছে, আপনার সামনে হাসবে, বেরোবে, কিন্তু না, সে মনে মনে ভীষণ আফসোস করবে। এই পৃথিবীতে আসলে ভালোবাসা সত্যিই দুর্বল। কেউ কারো ভালোবাসাকে অবজ্ঞা করলো, সেও না কোনোদিন কারো ভালোবাসা পাবে না। কারণ ভালোবাসাই যে প্রকৃত সুখ, এটা অনেকেই জানে না। যেই মানুষটাকে এত ভালোবাসলেন, এত আদর যত্ন দিয়ে বেঁধে রাখলেন, সেই মানুষটা চলে গেলে মন্দ নয়। যেই মানুষটা আপনাকে তীব্র আঘাত দিয়ে, যন্ত্রণা দিয়ে, সামান্য একটু ভুলে থাকার লোভে অন্য কাউকে বেছে নেয়, অন্তত সেই মানুষটার সঙ্গে ভালো থাকা আশা করা যায় না, ভালো থাকা যায়ও না। একটা কথা মনে রাখবেন, যাকে তীব্রভাবে ভালোবাসা যায়, তার চেয়েও বেশি যে তীব্রভাবে ভালোবাসে তাকে হারানোটা ভীষণ কষ্টদায়ক, ভীষণ বেদনার। আসলে ভালোবাসা না কারোর সাথে দেনা পাওনা রাখে না, শুধু আসলে সময় হলে সব কিছু শোধ করে দেয়। আপনি যে তাকে ভালোবেসেছেন এই কথাটা ভেবে সে অনেক কষ্ট পাবে, কিন্তু আপনি তার স্বার্থপরতার কথা ভেবে নিজেকে বদলিয়ে নেবেন। আস্তে আস্তে আপনিও ভালো থাকতে শিখে যাবেন। ভালোবেসে যদি কেউ কাউকে কষ্ট দেয়, সে কখনো সুখী হতে পারে না। কথাটা মিলিয়ে নেবেন।